আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি আম্মা বা'দ। ওয়া আম্মাল আসমাউস সিত্তাতু ফাআখি ওয়া আবি ওয়া আজাযাল মুবাররাদু আখিয়া ওয়া আবিয়া। আমরা এর আগে কোন একটা শব্দ ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাফত হলে তার অবস্থা পড়েছি, যেটা মুজাফ হবে সেটা সহি হলে একরকম, জারি মাজারায়ে সহি হলে একরকম, ইসমে মাকসুর হলে একরকম, ইসমে মনকুস হলে একরকম, ঠিক আছে।
জি
আবার শেষে ওয়াও থাকলে সেটার মধ্যে একরকম, কীরকম কায়দা হয় এগুলো আমরা পড়েছি। এখন আসমাই এটা বামানজালা ইস্তিসনার মতো, এমনিতে আবুন আহুন যেগুলো আসমাই সিত্তা মুকাব্বারা এগুলো তো মুফরাদ মুনসারিফ সহির সাথে মিলে, মুফরাদ মুনসারিফ সহির এমনি এরাব এজাফন না হলে তখন তো মুফরাদ মুনসারিফ সহির মতো এরাব হয়, আবুন আহুন হামুন এরকম এরাব হয়।
জি জি
এখন আসমাই সিত্তা মুকাব্বারাগুলো যদি ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাফত হয় তখন আলাদা কিছু বিধান আছে, এগুলো আমাদেরকে বলতেছে।
জি
দেখেন, ওয়া আম্মাল আসমা উস সিত্তাতু, অতঃপর ছয়টা ইসিম ওই আসমায়ে সিত্তা মুকাব্বারা আবুন আহুন হামুন হানুন ফামুন যু মালিন, এ এগুলা এগুলোর মধ্যে এক একটা বিধান বলতেছে।
জি মানে
দেখেন, ফা আখি, আখি ওয়া আবি এবং কি আবি, মানে ওই ছয়টা থেকে আবুন এবং আখুন এই দুটা যখন ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাফত হবে, অন্যান্য শব্দগুলো ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাফত হলে, অন্যান্য সহি শব্দগুলো ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাফত হলে যেরকম হয় এই দুটাও সেরকম থাকবে।
আমি জি হুম।
যেমন গোলাম যদি ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাফত হয় গোলামি, তা আবুন যদি এজাফত হয় আবি, আখুন যদি এজাফত হয় আখি, স্বাভাবিক অবস্থায় থাকবে। এমনি এটা বলার কারণ হচ্ছে এই আবুনের এগুলো সবগুলোর মধ্যে বেশিরভাগের মধ্যে জু নিয়ে একটা ইখতিলাফ, আমরা মাদ্দা নিয়ে বলবো।
জি
আবুনের মাদ্দা হলো হামজা বা ওয়াও, আখুনের মাদ্দা হলো হামজা খ ওয়াও, তাহলে আবুন আবাবুন ছিল, আখুন আহাবুন ছিল।
ও ওয়াও ছিল
এখন প্রশ্ন হলো এজাফত করার সময় যেটা হজব আছে এখানে ওয়াও, সেটা আর ফিরে আসবে কিনা, সেটা আর ফিরে আসবে কিনা?
জি কিনা জি
তো ফিরে আসবে না, যেরকম আছে আবুন আর আখুন এরকম থাকবে, ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাফত হলে আবি আখি এরকম হবে।
জি থাকবে হবে
আচ্ছা, এটা জমহুরের মতে। তবে ইমাম মুবাররিদ আখি এবং আবি এই দুটা তো জায়েজ আছে, যেটা মাহাজুব এটাকে ফিরিয়ে না এনে আবার মাহাজুবটাকে উনি ফিরিয়ে এনে আখিয়া আবিয়াকেও জায়েজ দিয়েছে।
জি জি
আবি আখি তো জায়েজ, আবার তাসদিদ ইয়াতে তাসদিদ দিয়ে আবিয়া আখিয়াকে উনি কি দিয়েছে?
জায়েজ দিয়েছে।
জায়েজ দিয়েছে।
তো তো আবিয়া আখিয়াকে জায়েজ কিরকম দিয়েছে? উনি বলছে এজাফত করার সময় যেটা ওয়াও হজব আছে সেটাকে ফিরিয়ে আনাও জায়েজ হবে।
জি জি
এমনি আবুনের মধ্যে একটা ওয়াও হজব আছে, এটা মূলত আবাবুন, আখুন আখাবুন।
জি আবাবু আখাবু
তো ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাফত করার সময় যদি ওয়াওটাকে ফিরিয়ে আনি কি হবে? আবু ইয়া, এজাফত করলে আবু ইয়া, আখু ইয়া, ওয়াও যেটা হজব আছে এটাকে ফিরিয়ে আনলে এখন কায়দা কি হয়?
আবু ইয়া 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 ফিয়া
ইলমুস সিগার চোদ্দ নম্বর কায়দা, ওয়াও একসাথে হলে প্রথমটা সাকিন হলে ওয়াওকে ইয়া করতে হয়, ইয়াকে এর ভিতরে একদম করতে হয়, পূর্বে ফেস থাকলে জার করে দিতে হয়।
জি করতে হয়, দিতে হয়।
তাহলে আহু ইয়া থেকে হয়ে গিয়েছে আখিয়া, আবু ইয়া থেকে হয়ে গেছে আবিয়া।
আখিয়া আবিয়া
তাহলে যেটা মাহাজুব এটাকে ফিরিয়া এনে উনি আখিয়া আবিয়াকেও জায়েজ দিয়েছে, ফিরিয়ে না এনে আবি আখি জমহুরের মতো এটাও জায়েজ, ওনার মতেও।
জি জি
আবার জমহুরের মতো ওটা ওয়াজিব আখি আবি ফলা, আর ওনার মতে জমহুরে যেটা বলেছে সেটা ঠিক আছে, আবার আখিয়া আবিয়াও জায়েজ হবে বিরদ্দিল মাহজুব, মাহজুবকে ফিরিয়ে আনার মাধ্যমে, ঠিক আছে।
জি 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 মাধ্যম জি
আচ্ছা, উনি এভাবে জায়েজ দেওয়ার কারণ কি?
জি
এটা জায়েজ তো না হওয়ার কথা, কারণ কোনো একটা শব্দ যেখানে কোনো একটা হরফ হজব হয়ে গিয়েছে সেটা আর এজাফতের সময় ফিরে আসে না, যেটা হজব হয়ে গিয়েছে সেটা আর এজাফতের সময় ফিরে, এখন উনি বলছে এখানে ফিরে আসবে, ফিরে আসবে বলার ওনার দলিল কি?
জি আসে না আসে না।
দলিল হলো শিয়ারের মধ্যে আছে, কবিতার মধ্যে, কবিতার মধ্যে কি আছে?
আছে
ওয়া আবিজ্ঞা মা লাকি জুল মাজাজি বিদারিন, ওয়া আবিজ্ঞা মা লাকি জুল মাজাজি বিদারিন। এখানে দেখেন ওয়া আবিজ্ঞা, ওয়া ওটা কসমের জন্য, ওয়া আবিজ্ঞা আমার বাবার শপথ, আবিজ্ঞা এটা হলো মুকসাম বিহি, মা লাকি, মা মুশাব্বাহাতুন বিলাইসা, লাকি মানে মহিলাকে বললে মা লাকি, পুরুষকে বললে মা লাকা।
জি আবিয়া শপথ মুসান্দিহি মানা জি লাকি লাকা
তাহলে তোমার জন্য, তোমার জন্য জুল মাজাজ হলো মিনার মধ্যে একটি জায়গার নাম, মিনার একটি জায়গার নাম জুল মাজাজ।
জি বাস
আর বিদারিন দার যেটা আছে এটা হলো মার খবর বা জায়দা।
আবার জি
এখানে মা লাকি, মার একটা লাকি নাই, লাম হরফে যাওয়ার কি মজরুর, লাকিটা হলো দারিনের সিফত, তো সিফত তো মৌসুফের আগে আসতে পারে না, এখানে জরুরতে শেয়ারের কারণে আগে চলে আসছে, জরুরতে শেয়ারের কারণে আগে, এটা মূলত আবার হলো এরকম ওয়া আবিজ্ঞা মা জুল মাজাজি বিদারিন লাকি, ওয়া ওয়া আবিজ্ঞা মা জুল মাজাজি বিদারিন লাকি।
জি জি সিফত পারে আসছে চলে আসছে
তো জুল মাজাজ এটা মারিসিম, বিদারিন লাকি, লাকিটা সাবিতিন এর সাথে মুতাল্লিক হয়ে দারিনের সিফত মৌসুফ সিফত মিলে খবরে মা বাটা জায়দা।
বাকি যায়
অর্থ কি? ওয়া আবিজ্ঞা আমার বাবার শপথ, মা জুল মাজাজ, জুল মাজাজটা নয়, জুল মাজাজ হলো জায়গার নাম, সেটা নয় বিদারিন জায়গা গড়, লাকি তোমার জন্য, সেটা তোমার জন্য স্থায়ী ঘর নয়, তোমাকে এখান থেকে চলে যেতে হবে, কবরে যেতে হবে, মানে এটা তোমার জন্য স্থায়ী ঘর, এখান থেকে তোমাকে মুনতাকিল হতে হবে, ঠিক আছে।
শপথ নয় জায়গা ঘর নয় কবর নয় হবে জি
আচ্ছা, এখন কি কি হয়েছে এখানে? এখানে কবিতার মধ্যে আছে আবিজ্ঞা, আবি না কি আবিজ্ঞা, তো মাহজুবকে ফিরিয়ে এনে ওয়াওটাকে ইয়া করে ইয়াকে আর ভিতরে একদম করে আবিজ্ঞা তাসদিদ ওয়ালা ইয়ার সাথে না, এটা হলো ওনার দলিল যে এখানে যেহেতু আবিজ্ঞা আছে এ কারণে আবিজ্ঞাও জায়েজ হবে, জায়েজ না হলে তো কবিতার মধ্যে থাকতো না, ঠিক আছে।
আবিয়া জি জি জি
তা আমাদের জবাব হলো এটা শ্বাস, এটা কি এটা এক নম্বর জবাব।
শ্বাস
অথবা আমরা জবাব আরেকটা দিতে পারি, এখানে যেটা আবিয়া আছে হতে পারে এটা আবুন থেকে আবিয়া হয়নি।
জি আছে হয়নি
আবুনের একটা জামা হলো আবুনা, আবুনের একটা জামা কি
আবুন আবুন
আবুনা।
আবুনা।
জি
এখন আবুনা এটা হালত রফাই, নসব এবং জরের মধ্যে কি হবে আবিনা।
আবিনা
এখন তো ওয়াও কসমিয়ার কারণে হালত জর, এখন হচ্ছে আবিনা।
যা আবিনা
তা আবিনাকে যদি ইয়া মুতাকাল্লিমের দিকে এজাফত করি তখন তা আবিয়া হয়।
জি আবিয়া হয়নি
এটা তো ওয়াহেদ থেকে আবিয়া হয়েছে না, এটা জামারিয়া এবং ইয়া মুতাকাল্লিম দুটোটা মিলে আবিয়া হয়েছে।
আবিয়া হয়েছে ওয়াহাদের মধ্যে
সুতরাং আমাদের কথা তো ওয়াহেদের মধ্যে, জামার মধ্যে তো যেরকম নিয়ম সেরকম হবে, এটা জামাও তো হতে পারে, এটা জামাও তো হতে পারে।
হবে পারে পারে
যেহেতু এখানে এহতামাল হয়ে গিয়েছে, এটা হতে পারে এটা হতে পারে, তখন যে জিনিসটা এহতামালওয়ালা হয় সন্দেহযুক্ত হয়ে যায়, এটা হতে পারে এটা হতে পারে, এটা দিয়ে দলিল পেশ করা যায় না, এটা দিয়ে দলিল পেশ করা যায় না।
জি হয় যাবে না যাবে। আচ্ছা হুজুর, ইমাম বাড়ির মধ্যে আবাবুন থেকে এটা আবু মানে বোন এখানে তানবিনটা সাকিন করে দিছে, মানে আবাবুন ছিল না, তো যখন ফিরে আসছে তখন আবু
ইমাম মুবারিদের মতে হ্যাঁ, তখন আবু যেহেতু এখানে যেটা এরাব ওয়াওকে হজব করে যেটা এরাব হওয়ার কথা, এখন মহল্লে আরব বানিয়ে দিয়েছে বাকে, ওয়াওকে হজব করে মহল্লে আরব কাকে বানিয়ে দিয়েছে, এই কারণে মহল্লে আরব বাকে বানিয়ে দেওয়ার কারণে ওয়াওটা ফিরে আসলেও মহল্লে আরব বা বা থাকবে, শুধু ওয়াও শব্দটা ফিরে আসবে, ঠিক আছে।
জি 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 বাকে বাকে জি জি বাকে ঠিক জি
এখন যদি ওয়াওটা ফিরে আসে মহল্লে আরব বা বা থাকে, তাহলে তো রফার মধ্যে বা এটা ফেশ, এ কারণে আবু ইয়া মুতাকাল্লিমের দিকে এজাফত করলে আবু ইয়া তালিল হয়ে হয়ে যায় আবিয়া।
জি জি পেশ আবুয়া আবিয়া
আচ্ছা, ইমাম মুবারক বলেছে এটাও কি হবে জায়েজ হবে,
Yes.
হবে জি
জমহুরের মধ্যে এটা কি নেই,
জায়েজ না
জায়েজ নেই।
জায়েজ নেই। ওয়া তাকুলু, এবং তুমি বলবে হামি ওয়াহানি, তুমি কি বলবে?
জি
হামি হানি।
হামি হানি
আচ্ছা, এখন ইমাম মুবারক দলিল দিয়েছে শুধু আবুনের, মানে আবুন যেহেতু কবিতার মধ্যে আছে ওয়া আবিয়া, এ কারণে আবিয়া তাসদিদ ওয়ালা ইয়া দিয়ে জায়েজ।
আবুন জি জি জায়েজ না
কিন্তু আমাদের মুসান্নাফে বলেছে ইমাম মুবারক জায়েজ দিয়েছে আবিয়া আখিয়া দুটোটাকে।
জি
আচ্ছা, দুটোটাকে জায়েজ দিয়েছে, ঠিক আছে, দলিল দিয়েছে কয়টার, মানে কবিতার মধ্যে আছে কোনটা আবিয়া, আখিয়া তো নাই।
জি একটা নাই
তো মূলত দলিল আছে যে ওনার আবিয়ার ব্যাপারে, আখিয়ার ব্যাপারে দলিল নেই।
আবিয়ার উপরে নাই
আখিয়াকে আবিয়ার উপর হামল করা হয়েছে দুটোটার মুনাসাবাতের কারণে। কি মুনাসাবাত?
জি
ওটা ওটার মধ্যে যেমনি আবুনের মধ্যে যেমন লাম কালিমা ওয়া মাহজুব আছে, আখুনের মধ্যেও লাম কালিমা ওয়া মাহজুব আছে।
জি আছে
আবুনের মধ্যে ফা কালিমা যেমনি ভাবে আল হামজা, আখুনের মধ্যে ফা কালিমা হামজা।
জি হামজা জি আছে জি জি
এটা হলো মুনাসাবাতে লফজি, শব্দের দিক দিয়ে মুনাসাবাত, আবার মুনাসাবাতে মানবীয় আছে অর্থের দিক দিয়েও। কেমন? আবুন মানে পিতা, তো আখুন যে বাই, বাই পিতার মানজিলায় হয় না, বড় ভাই পিতার জায়গায় হয় না, তাহলে অর্থের দিক দিয়েও মিল আছে, শব্দের দিক দিয়েও মিল আছে।
জি জি জি
সে কারণে আবিজ্ঞার উপর আখিয়াকে হামল করা হয়েছে, ঠিক আছে।
মিল আছে করা হয়েছে জি
এরপরে কি বলতেছি খেয়াল করেন, ওয়া তাকুলু, এবং সে বলবে অথবা তুমি বলবে, এটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা হতে পারে, ওয়াহিদ মুযাক্কার হাজিরের সিগা হতে পারে, আমরা ব্যাখ্যা বলবো আমরা।
বলবে জি
ওয়া তাকুলু, সে বলবে, সে মানে একজন মহিলা, হয়তো জয়নাব, হিন্দা, যে কোনো একজন বলবে হামি, ওয়া হানি।
বলবে
তাহলে আসমাই সিত্তা মুকাব্বারা দুইটার বিধান গিয়েছে আমাদের কাছে, একটা হলো আবুন আর একটা আহুন।
জি আপন
জমহুরের মতে আবি আখি পড়তে হবে, আর ইমাম মুবারিদের মতে আবি আখিয়াও জায়েজ।
জি যায় জি জি
এরপরে বাকি আর দুটা ছয়টা আছে না আসমাই সিত্তা মুকাব্বারা, এই ছয়টা সবগুলো বিধান বলতেছে ইয়া মুতাকাল্লিমের দিকে এজাফত হলে কিরকম হবে।
কীরকম হবে
হামুনের ব্যাপারে বলবেন যে হামি, আর হানুনের ব্যাপারে হানি।
আমি হানি
হামুন বলা হয় স্ত্রীর ওই আত্মীয়কে যেটা স্বামীর পক্ষ থেকে হয়, স্বামীর দিক দিয়ে।
জি
তো স্বামীর দিক দিয়ে স্ত্রীর আত্মীয়কে দেবর, এটা স্বামীর ভাই, এটা এমনি যেটা স্বামীর ভাই, এটা কি স্ত্রীর আগে আত্মীয় ছিল?
দেওয়া জি না আপনি জি
স্বামীর কারণে আত্মীয় হয়েছে না? তাহলে স্বামীর কারণে স্ত্রীর যে আত্মীয় এগুলাকে হামুন বলা হয়।
জি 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 জি
তো দেবরও থাকতে পারে, শাশুড়ও থাকতে পারে, শাশুড়ি থাকতে পারে, আবার স্বামীর বোনও থাকতে পারে। ও স্বামীর পক্ষ থেকে স্ত্রীর কাছে যেগুলো আত্মীয় হয় এগুলো হলো হামুন, বেশিরভাগ ক্ষেত্রে দেবর বলা হয় আর কি। তাহলে যেহেতু স্ত্রীর আত্মীয় স্বামীর পক্ষ থেকে, তো এটাকে কোনো পুরুষে বলবে হামি?
জি জি না আচ্ছা মহিলা
এটা পুরুষের আত্মীয় না, আত্মীয় কার? স্ত্রীর, মহিলার। এই কারণে তাকুলু ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা নেওয়া হয়েছে।
জি জি
কারণ এটা তা আপনি বলবেন না, এটা ইয়াকুলু হবে না, কোনো পুরুষে বলবে না, বলবে যে কে?
জি মহিলা
মহিলা। এ কারণ তাকুলু ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। আবার তাকুলু কিন্তু আরেকটা সিগা হতে পারে ওয়াহিদ মুযাক্কার হাজির, সেটা না, এখানে হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, যেহেতু হামি কথাটি পুরুষে বলতে পারে না।
হাজার গায়েব
আচ্ছা, আরেকটা কিতাব আছে মুজমাল, সাহেবে মুজমালের মতে হামুন শব্দটা যেমনিভাবে মহিলার আত্মীয়ের জন্য ব্যবহার হয়, মহিলার আত্মীয় পুরুষের স্বামীর দিক দিয়ে, স্বামীর দিক দিয়ে মহিলার যে আত্মীয় এগুলোর জন্য যেমনিভাবে হামুন ব্যবহার হয়, পুরুষের ওই আত্মীয়ের জন্য ব্যবহার হয় যেটা স্ত্রীর দিক দিয়ে হয়েছে।
জি জি জি
তাহলে স্ত্রীর ভাই, হ্যাঁ, অথবা স্ত্রীর মা বাবা, যেগুলো স্বামীর আত্মীয় এগুলোর জন্য ব্যবহার হয়, সে হিসেবে চাইলে তাকুলু ওয়াহিদ মুযাক্কার হাজির করতে পারবেন।
জি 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 হুম
এমনি জমহুরের মতে মহিলার আত্মীয়, স্ত্রীর আত্মীয় স্বামীর পক্ষ, স্বামীর দিক দিয়ে, স্বামীর দিক দিয়ে স্ত্রীর আত্মীয় হলেও তাকুলুকে ওয়াহিদ মুযাক্কার হাজির বলা যাবে।
আত্মীয় জি যাবে
এইভাবে যে এখানে যেটা হামি আছে এটা তো মুরাদুল লফজ, আমরা তারকিব যখন করবো দেখবেন তাকুলু ফেল জমির ফাইল হামি মফুলে বিহি, মুরাদুল লফজ মফুলে বিহি, হামি মুজাফি মুতাকাল্লিম মুজাফিল এরকম না।
লফ জি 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 না
তাহলে ওইটা তো মুরাদুল লফজ, অর্থ উদ্দেশ্য নয়। অর্থ যদি উদ্দেশ্য না হয় কথা এটাতে পুরুষও বলতে পারে মহিলা বলতে পারে। আচ্ছা যাই হোক, যেটা বলতে চাই তাকুলু ওয়াহিদ মুয়ান্নাস গায়েব বলতে পারবেন, ওয়াহিদ মুযাক্কার হাজির বলতে পারবেন।
জি পারা
ওয়া তাকুলু, এবং সে বলবে অথবা তুমি বলবে হামি ওয়া হানি, কি বলবে?
জি
হামি হানি, মানে হামুন আর হানুনের ব্যাপারে ইয়া মুতাকাল্লিমের দিকে এজাফত করলে মাহাজুব ফিরে আসবে না, ওই এমনি সহি শব্দ যেরকম গুলামি এই দুটাও সেরকম থাকবে।
হানি জি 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 জি
আচ্ছা মুসান্নিফ এই দুটাকে পৃথক করছে কেন?
জি
ওই আবুন আহুনকে একসাথে বলে দিয়েছে, আবার হামুন হানুনকে বলতেছে আলাদাভাবে, কারণ আবুন আর আহুনের মধ্যে ইমাম মুবাররিদের ইখতিলাফ আছে।
জি জি
এই দুটার মধ্যে ইমাম মুবাররিদের ইখতিলাফটা এত মশহুর হয়নি, ইখতিলাফ আছে কি না এটা এত প্রসিদ্ধ হয় নাই, এই কারণে এই দুটোটাকে আলাদা বলেছে।
নাই
এক কথা এটা বলেন এই দুটার মধ্যে ইখতিলাফ নেই, আগের দুটার মধ্যে ইখতিলাফ আছে যাই আলাদা বলেছে, এই দুটার মধ্যে ইখতিলাফ নাই বিধায় এই দুটাকে আলাদা বলেছে। ওয়া তাকুলু, সে বলবে হামি ওয়া হানি, কি বলবে? হামি হানি বলবে।
এবং হানি
ওয়ায়ুকালু, এবং বলা হবে ফিগিয়া।
জি জি
এরপর পাঁচ নম্বরে আসমায়ে সিত্তা মুকাব্বারার আরেকটা কি? ফামুন।
ফামুন
তো ফামুন এটা কি ছিল? ফাউহুন।
ফাউহুন হুন
ফামুন ছিল ফাউ হুন, মাদ্দা ফা ওয়াও হা।
হা
প্রমাণ কি? মাদ্দা যে ফা ওয়াও হা, জামা আফওয়াহুন আসে, জামা কি আসে?
আফওয়াহুন আফওয়াহুন
কায়দা হলো ইন্নাত তাসগীর ওয়াল জামাআ, জামা মানে জামা তাকসির, ইন্নাত তাসগীর ওয়াল জামাআ, এই দুটোটা ইয়ারুদ্দানিল ইয়ারুদ্দানে আল আসমা ইলা উসুলিহা, ইসিমকে তাদের মূলের দিকে ফিরে নিয়ে ফিরে দেয়।
জি আল তাফসীর জামা ইলা উসুল ফিরে ফিরে
এই কারণে যেহেতু তাসগীর এবং জামা ইসিমকে মূলের দিকে ফিরিয়ে নেয়, ফামুনের জামা যেহেতু আফওয়াহুন, প্রমাণ হলো মাদ্দা ফা ওয়াও হা, আফওয়াহুন হলে ফা ওয়াও হা না, ফামুন মূলত ফাউহুন ছিল, হা কে হেলাফে কিয়াস হজব করা হয়েছে।
নিয়ে আফওয়াহুন হা জি ফাউহুন করা হয়েছে ফাও জি
এখন কি আছে? ফা ওয়াওয়ার, ফা আর ওয়াও আছে যে না, এখন ফা কে যদি হেলাফে কিয়াস হজব করি, এরপরে মিম যেটা আছে, মিমকে দুটোটা হুরুফে সাফবি হিসেবে দুটোটা মুখ দিয়ে ঠোঁট দিয়ে উচ্চারণ হয়, ওয়াও আর মিম, তাহলে ওয়াওকে মিম দ্বারা পরিবর্তন করা হয়েছে, ফামুন হয়েছে।
জি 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 মিম করা
আচ্ছা, ওয়াওকে মিম দ্বারা পরিবর্তন কেন করা হয়েছে?
জি
পরিবর্তন করার কারণ হলো হাকে যখন হজব করলাম, এখন শব্দের শেষ হরফ ওয়াও হয়ে গেছে না, ওয়াওতে যদি আমরা এরাব দিই, হালত রাফা হবে ফাউন, নসবা হবে ফাওয়ান, জেরা হবে ফাবিন, এরকম যদি করি তাহলে ওয়াও হরকত পূর্বে যাওয়ার ওয়াওটা আলিফ হয়ে যাবে, আলিফ ও সাকিন তানবিন সাকিন হয়ে আলিফটা তো পড়ে যাবে, সবগুলোর মধ্যে শুধু থাকবে ফান, একটা শব্দ থাকবে ফান, একটা শব্দ, ওয়াওটা আলিফ হয়ে পড়ে গেলে এখন এমন কোনো ইসমে মুতামাক্কিন নেই যেটা এক হরফওয়ালা, যেটা কয় হরফওয়ালা, এক হরফের উপরে আরব দেওয়া হয়, এরকম কোনো ইসমে মুতামাক্কিন, তো এটা যেটা নজির নাই সেটার মতো হয়ে যাবে না, এই কারণে যেন পড়ে না যায় আলিফ হয়ে ওয়াওকে মিম দ্বারা পরিবর্তন করা হয়েছে, ফামুন হয়েছে।
জি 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 ফাউন ফাও ফাউন জি আলিফ জি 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 নাই এক হরফ নাই জি জি
এখন ফামুনকে যখন আমরা ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাফত করব তখন কি করব?
হয়েছে করবা জি
জমহুরের মতে আকসার ব্যবহার হলো ফামুনকে যখন ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে এজাফত করব, মিমটা মূলত কি ছিল?
জি জি ওয়াও পেয়েছে
ওয়াও, ওয়াওটা আবার ফিরে চলে আসবে। তো ওয়াওটা ফিরে আসলে ওয়াও একসাথে হলে প্রথমটা সাকিন হলে ওয়াওকে ইয়ে করতে হবে, ইয়াকে ইয়ার ভিতরে একদম করে হয়ে যায় ফিজ্জা, কি হয়ে যায়?
জি ফি ফি ফি
এটা বলতেছে ওয়ায়ু কলু ফিজ্জা। ফামুনের বেলায় কি বলা হবে?
ফিয়া
ফিয়া
ফিজ্জা ফিল আকসার, মানে ফিল ইস্তিমালিল আকসার, অধিকাংশ ব্যবহারের মধ্যে ফিজ্জা বলা হবে।
আকসার জি
তবে ওয়া ফামি, ফামিও বলা যায়, এটা হলো ফিল আকল, যেরকম আছে ফামুন, ঠিক আছে, ইয়া মুতাকাল্লিমের দিকে আজাবত করে ফামি বলা যাবে।
জি আকল জি ফামি ওয়াও
মিমটা মূলত ওয়াও ছিল, ওয়াওকে ফিরিয়ে এনে ফিজ্জাও বলা যাবে। তাহলে ফামুনের ক্ষেত্রে দুইটা হয়েছে, একটা ফিজ্জা আরেকটা,
যাবে দুইটা ফামি
ফামি
আচ্ছা আরেকটা বাকি আছে জু না, জুর ব্যাপারে বলতেছে না, এমনি বাকি পাঁচটা হয়ে গিয়েছে।
জি
ইয়া মুতাকাল্লিমের দিকে আজাবত হলে কিরকম হবে, আবুন আহুনের ব্যাপারে কি হবে, ফামুন হানুনের ব্যাপারে কি, ফামুনের ব্যাপারে কি, কিন্তু জুর ব্যাপারে বলে নাই, সামনে আসবে জু কখনোই জমিরের দিকে এজাফত হয় না, ইয়াই মুতাকাল্লিম তো দূরে, এগুলো তো আলোচনা, ইয়াই মুতাকাল্লিমের দিকে এজাফত হলে কি হবে কি হবে না, কিন্তু জু কখনো কার দিকেও এজাফত হয় না,
কীরকম জি কি বাংলা নাই জি জি
জমির
জমিরের দিকে।
হ্যাঁ, ওয়াইদা এবং যখন কুতিয়াত, আচ্ছা এগুলাকে যখন এজাফত করবো না, এগুলো হচ্ছে ইয়া মুতাকাল্লিমের দিকে এজাফত করলে, ওয়াইদা যখন কুতিয়াত আল হামসাতুল মাসকুরা, কুতিয়াতের জমি হিয়ার মার্জি, যে ফাঁসটা উল্লেখ করা হয়েছে, ফাঁসটা উল্লেখ হয়েছে না, এই ফাঁসটাকে যখন কর্তন করা হবে, কুতে কর্তন করা হবে, আনিল ইজাফাতি, এজাফত থেকে কিলা বলা হবে আহুন, আবুন, হামুন, হানুন, ফামুন, এরকমই বলা হবে।
জি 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 খালি খালি
এজাফত থেকে খালি করলে তখন কিন্তু মূলটা বলা যাবে না, আবুন আবাবুন না, আবুন আহুন হামুন হাম ফামুন, এভাবে বলতে হবে, হানুন, ঠিক আছে।
জি জি
ফামুনের মধ্যে ফা কালিমায় জবর জের ফেস তিনটা দেওয়া যায়, ফামুন ফিমুন ফুমুন তিনটা দেওয়া যায়, তবে জবর জবর দেওয়াটা হলো আফসহ, দম্মা এবং কাসরা থেকে ফাতাটা কি আফসহ ফা কালিমাতে, এটা বলতেছে।
জি জি আফসহ জি জি আফসহ জি জি
ওয়াফাতুহুল ফাহি, ফাতে জবর দেওয়া, আফসহু এটা অধিক শুদ্ধ, অধিক ফসি লুগাত, মিন হুমা উভয় থেকে, উভয় থেকে মানে দম্মা আর কাসরা থেকে, তাহলে ফামুনে ফা কালিমায় তিনটা দেওয়া যায়, তবে জবর দেওয়াটা ফুমুন আর ফিমুন ফরা থেকে আফসহ, ঠিক আছে।
জি অধিক অধিক ফসিহ জি জি আফসহ জি
আবার কারো কারো মতে কেউ কেউ বলেন ফামুন এটা ফামুনের মিমের মধ্যে এরাব অনুযায়ী হরকত পরিবর্তন হবে না, জবর জের ফেশ, এমনি মহল্লে আরব কি শব্দের শেষ হরফ, সে হিসেবে এখানে যেহেতু লাস্টে হাকে হজব করে ওয়াওকে মিম দ্বারা পরিবর্তন করে মিমকে মহল্লে আরব বানিয়ে দেওয়া হয়েছে, মিমের মধ্যে আরবটা হবে ফামুন ফামান ফামিন, কোথায় আরব হবে যে মিম, মিমের মধ্যে, তো মিমের মধ্যে আরব হয় আমেলের আমেল আসার কারণে, কিন্তু এর আগের অক্ষরে কি পরিবর্তন হয়?
জি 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 শেষ জি হয়েছে মিম জি কারণে
হয় না।
হয় না
জাইদুন জাইদান জাইদিন, জাইদের ডালে না পরিবর্তন, ডালের আগে ইয়াতে কি পরিবর্তন হয়?
নাই
এর আবে আমেল এসে পরিবর্তন করে দেয় শেষে, শেষের আগে না, তো এরকম।
শেষে থাকে না
কিন্তু কতগুলো শব্দ আছে যেগুলা শেষে পরিবর্তন হওয়ার সাথে সাথে শেষের আগেরটাও পরিবর্তন হয়ে যায়।
জি
যেমন একটা শব্দ ইমরুন, এরাব হবে যে হামজাতে ইমরুন, হামজা মহল্লে এরাব, কিন্তু হামজার সাথে সাথে এর আগের রর মধ্যে পরিবর্তন হয়ে যায়।
ইমরু ইমরু জি
যদি হামজা হালত রাফা হয় হামজাতে ফেস হলে রতেও ফেস, হামজাতে জবর হলে রতেও জবর, হামজাতে জের হলে রতেও জের।
জি
যেমন ইমরুন, ইমরান, ইমরিইন, ইম জানি ইমরুন, রাআইতু ইমরান, মারারতু বি ইমরিইন, হামজাতেও পরিবর্তন রতেও পরিবর্তন, এরকম কতগুলো শব্দ আছে।
ইমরু রা ইন রা
আরেকটা আছে ইবনুমুন, ইবে ইবে নুমুন, এটা এটা অর্থ সন্তান, ইবনুমুন, ইবে নামান, ইবে নিমিন।
নুন জি নামি
তাহলে দেখেন মিমের মধ্যে পরিবর্তন হয়েছে, এর আগে নুনের মধ্যে পরিবর্তন, এরকম কতগুলো শব্দ আছে শেষ অক্ষরে পরিবর্তনের সাথে সাথে শেষ অক্ষরের আগেও পরিবর্তন হয়ে যায়।
জি জি হুম
তো কেউ কেউ বলছে ফামুন এরকম একটা শব্দ, ফামুনকে এরকম এগুলো এরকম মতো পড়া যাবে, মানে ফেস হলে ফামু ফুমুন, জবর হলে ফামান, মিমের মধ্যে যারা হলে ফাতেও যার ফিমিন, এরকম কেউ কেউ বলেছে।
সুমন ফামান ফিমিন
তবে এটা ফসি লুগাত নয়, এটা কি লুগাত নয়?
নয়।
ফসি লুগাত নয়, ঠিক আছে।
ইবনু মুন এখানে তখন মাদ্দা কি হবে?
ইবনুমুনের মাদ্দা আগের মতো থাকবে, ওই জন্যটা বৃদ্ধি করে করা হয়েছে।
জি ওয়াও জি বানাবো জি
মাদ্দা হলো বা নুন ওয়াও, আমরা ইবনুন বলি না, ইবনুন মূলত বানাবুন ছিল, বানাবুন। তবে এই অর্থে ওই শব্দটাও ব্যবহার হয়, ইবনুন অর্থে ওই শব্দটা কি হয়, ব্যবহার হয়। মাদ্দা হলো বা নুন ওয়াও, বানাবুন ছিল, শেষে ওয়াওটাকে হজব করে শুরুতে হামজা আনা হয়েছে।
ওয়াও জি
তাহলে এটা কায়দা আছে, কায়দা হলো শেষে হজব করলে শুরুতে হামজা আনা যায়, আবার শুরুতে যদি ওয়াও হজব করেন শেষে তা আনতে হয়।
জি আনতে হয়। জি জি
যেমন ওয়াজাদা ইয়াজিদু জিদাতান, ওয়াসাফা ইয়াসিফু সিফাতান।
সিফাতান
আচ্ছা, শেষে শেষে ওয়াও হজব করে কি আনা হয়েছে? ওটা এটার মধ্যে ওটা একটা আছে না, যেমন বিসিজের মধ্যে সিমবুন,
শুরুতে ওয়াও হযরফ
জি জি
সিমবুন থেকে ইসমুন, শেষে ওয়াওকে হজব করে শুরু থেকে আনা হয়েছে, হামজা আনা হয়েছে, এটা কি আছে?
হামজা জায়েজ আছে।
জায়েজ আছে।
জি
আচ্ছা, এরপরে দেখেন এটা আমরা একটু তারকিবটা করি এবারতে।
বিসিদের মধ্যে সিমুন আছে না, সুমুন
না সিমবুন এমনি সুবুন অর্থে ঠিক আছে, কিন্তু আসছে যে সিমবুন থেকে, সিমবুন এটা মুসাল্লাসুন, ফা ফা কালিমাতে জবর জার ফেস্টিউনা যাওয়া যায়, সিমবুন সুমবুন সুমবুন সামবুন, সিমবুন থেকে তো ওয়াওকে হজব করে শুরুতে হামজা আনা হয়েছে, ইসমুন হয়েছে।
জি সিমুন জি সামুন জি ইসমুন আচ্ছা
আচ্ছা, এরপর দেখেন তারকিবটা, ওয়া আম্মাল আসমাউ সিত্তাতু ফা আখি ওয়া আবি ওয়া আজাজাল মুবাররাদু আখিয়া ওয়া আবিয়া।
জি হুম ওয়াবি
আম্মা হরফে শর্ত, এটা যেটা শর্ত আছে সেটা ওয়াজিবুল হজব, এটাকে হজব রাখা ওয়াজিব।
সব জি ওয়াজিব
আর তার কি পড়ার সময় তুলতেও হবে না, পরে যেটা আছে এটা মুক্তাদা হওয়ার যোগ্যতা হলে মুক্তাদা হবে, আর যদি মুক্তাদা হওয়ার যোগ্যতা না রাখে তাহলে খবর হবে, পরেরটা মুক্তাদা হবে।
জি জি
যেমন আম্মা জাইদুন ফামুনতালিকুন, জাইদ মুক্তাদা হওয়ার যোগ্যতা রাখে বিদায় মুক্তাদা। আম্মা ইয়াউমাল জুমাতি ফাজাইদুন মুনতালিকুন, ইয়াউমাল জুমাতি যেহেতু মুক্তাদা হওয়ার যোগ্যতা রাখে না সেটা মফুলে ফিহি হবে জাইদুন মুনতালিকুন, মুনতালিকুন থেকে।
জি
এটা হলো ওয়াজিবুল হজব শর্তটা, যেটা এটা অর্থটা উদ্দেশ্য হয় নাই, হয় না, এখানে আম্মার শর্তকে হজব করা ওয়াজিব।
ওয়াজিব
এগুলো আমাদের আম্মার আলোচনার মধ্যে আসবে।
জি
আম্মা হরফে শর্ত, আল আসমাউ মৌসুফ, আসিত্তাতু
সিফাত
সিফাত।
মৌসুফ সিফাত মিলে মুক্তাদা, ফা ফায়ে জাজাইয়া, আখি মুরাদুল লফজ মাতুফ আলাই, আবি মুরাদুল লফজ মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে খবর, মুক্তাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
মুবতাদা ইসমি
এটা ফা ফায়ে জাজাইয়া কেমনে?
জি
এটা মূলত আল আসমাউ সিত্তাতু ফা, আল আসমাউ সিত্তাতুর আগে ছিল ফাটা, এখন আম্মা আর ফা একসাথে হয়ে যাচ্ছে যে আম্মা ফা, তাহলে আম্মার পরে ফেল তো হজব, মূলত প্রথম ছিল আম্মার পরে ফেল শর্ত, শর্তর পরে যা যা শুরুতে আনা হয়েছে ফাল আসমা উ সিত্তাতু আখি আবি এরকম।
আটা জি আটা জি জি
এখন আম্মা আর ফা যেহেতু একসাথে হয়ে যাচ্ছে সেই কারণে আর ফাটাকে ওই ফার পরের একটা অংশকে আম্মা এবং ফার মাঝখানে আনা হয়েছে।
জি জি
এগুলো কথা সামনে আসবে আম্মার আলোচনার মধ্যে।
জি
ও আম্মা ইয়মাল জুমাতি ফাজাইদুল মুনতালিকুন, এটা মূলত ছিল ছিল যে আম্মা মাহামা ইয়াকুন মিন শাইইন, অনেক কিছু ছিল, লাস্টে হজব টজব করে বাকি থাকে আম্মা ফাজাইদুন মুনতালিকুন ইয়মাল জুমাতি, আম্মা ফাজাইদুন ইয়মাল জুমাতি, আম্মা ফাজাইদুন মুনতালিকুন ইয়মাল জুমাতি।
জি জি
এখন আম্মার ফা একসাথে হওয়াটা গায়রে মুনাসিব, সেই কারণে ইয়মাল জুমাতি মাঝখানে এনে আম্মা ইয়মাল জুমাতি ফাজাইদুন মুনতালিকুন এখানে এরকম করা হয়েছে। আচ্ছা যাই হোক, আম্মার পরে যেটা থাকবে এটা মুক্তাদা হওয়ার যোগ্যতা হলে মুক্তাদা হবে, মুক্তাদা হওয়ার যোগ্যতা না হলে খবর হবে। তাহলে আসমা ও সিত্তাতু মুক্তাদা মৌসিমান মিলাল আসমা ও সিত্তাতু, আখি আবি মাতু মাতুফ আলাই মিলে খবর, মুবতাদা মিলে জুমলা ইসমিয়া।
ইসমিয়া।
ওয়া হরফ আতফ আজাজা অথবা ওয়া ইস্তানাফিয়া ধরতে পারবেন, নতুন একটা বাক্য।
জি
আজাজা ফেল, আল মুবাররাদু ফাইল, আখিয়া আবিয়া আখিয়া মাতুফ আলাই মুরাদুল লফজ, ওয়া হরফ আতফ আবিয়া মুরাদুল লফজ মাতুফ মাতুফ আলাই মাতুফ মিলে মফুলে বিহি, আজাজা ফেলের ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলায়ে ফেলিয়া। ওয়া তাকুলু ওয়া ওয়া ইস্তানাফিয়া মানে নতুন করে এক একটা ফায়দা জুমলা। তাকুলু আমরা তো আগে আলোচনা করেছি, তাকুলুকে মুআন্নাসের সিগাও ধরা যাবে, মুজাক্কারের সিগাও ধরা যাবে। তো তাকুলু যদি মুআন্নাস সিগা বলেন তাহলে জমির হিয়াটা মাসালান জয়নাব বকরের দিকে ফিরবে, এটা যেহেতু এখানে উল্লেখ করে নাই, যেখানের মধ্যে তো আছে, এখানে তো জমির কোন দিকে ফিরবে এটা আমাদের উদ্দেশ্য না, যেটা জায়েজ হবে বলা এটা না উদ্দেশ্য।
উদ্দেশ্য
তো তাকুলু ফেল জমির হিয়া ফাইল, হামি মুরাদুল লফজ মাতুফ আলাই, ওয়া হরফ আতফ হামি মুরাদুল লফজ মাতুফ মাতুফ আলাই মাতুফ মিলে মফুলে বিহি, ফেল ফাইল মফুলে বিহি জুমলায় ফেলিয়া।
উদ্দেশ্য আয়
ওয়াও ওয়া ইস্তানাফিয়া ইউকালু ফেলে মজহুল ফিজ্জা মুরাদুল লফজ নাইবে ফাইল ফিল আকসার যার মজরুর মিলে মুতাআল্লিক ইউকালু ফেলের সাথে। আচ্ছা ফিজ্জা একটা নাইবে ফাইল বলছিলাম না এর আগে, ফিজ্জাটাকে মাতুফ আলাই বলবেন, ওয়া ফামিকে মাতুফ বলবেন, এর একটা ওয়া ফামি আছে, মাতুফ মাতুফ আলাই মিলে নাইবে ফাইল ফিল আকসার জরফ লফজ, ঠিক আছে।
জি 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 জি
এরপরে ওয়াইদা কুতিয়াত
মুবাদ্দাল মিনহু বদল বদল কুল এরকম ধরা যাচ্ছে মনে হয়।
কোনটাকে
ফামি ফিয়া থেকে।
এটা এরকম হলে তখন হয়ে যাবে যে মানে ফিজ্জাটাকে এমনি উল্লেখ করা হয়েছে, ফামি যেটা আছে মূলত এটাই পড়া যাবে। আর আরেকটা মুবাদ্দল মিনহু বদলের মাঝখানে তো ওয়াও আসে না, এখানে ওয়াও আছে না, ওয়া ফামি, এখানে মাতুম মানে দুটোটা পড়া যাবে, এটা বলতেছে ওয়াই কলু ফিজ্জা ওয়া ফামি, ফিজ্জাটা ফিল আকসার ফামিটা ফিল আকসার নয়, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা জি
তো ফিল আকসার এটা হলো মুতাআল্লিক, এটাকে লাস্টে না এনে ফিজ্জার আগে পরে পরে আনছে কেন, আকসার এটা যে ফিজ্জার সাথে সম্পৃক্ত এটা বোঝানোর জন্য।
জি জি
আচ্ছা ওয়াইদা কুতিয়াত যখন কর্তন করা হবে এই ফাঁসটাকে, তো ওয়াও ইস্তানাফিয়া ইদা মফুলে ফিহি মুকাদ্দম কুতিয়াত ফেল জমিরে হুয়া নাইবে ফাইল, ফেল নাইবে ফাইল মফুলে ফিহি মিলে জুমলায় ফেলিয়া হয়ে শর্ত কিলা ফেলে মজহুল আখুন মাতুফ আলাই ওয়া হরফ আতফ আবুন মাতুফ আওয়াল ওয়া হরফ আতফ হামুন মাতুফ সানি ওয়া হরফ আতফ হানুন মাতুফ সালেস ওয়া হরফ আতফ ফামুন মাতুফে রবে।
জি জি
মাতুফ আলাই তাছাড়াও মাতুফ মিলে নাইবে ফাইল হয়েছে কিলা ফেলের, কিলা ফেল তার নাইবে ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে যাজা শর্ত যাজা মিলে জুমলায় শর্তিয়া। ওয়াফাতুল ফাই আফসাহু মিনহুম একটা আছে না, ফাতুহুল ফাই ওই ফামুনের ফাকে জবর দেওয়া, ফাতুহু মুজাফ আল ফাতিহি মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে মুক্তাদা, আফসাহু ইসমে তাবদিল জমির হুয়া ফাইল মিন হরফে জর হুমা মজরুর যার মজরুর মিলে মুতাআল্লিক আফসাহু ফেলের সাথে, আফসাহু শিবা ফেলের সাথে, আফসাহু শিবা ফেল তার জমির হুয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়া খবর মুক্তাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
জি জি
বুঝছেন এটুকু? আচ্ছা ঠিক আছে।